মকর রাশির জাতক জাতিকাদের নমস্কার। মকর রাশি, আপনার ভাগ্যের উল্টো গণনা এখন সোজা পথে চলতে শুরু করেছে, কারণ স্বয়ং মহাদেব আপনার জীবনের লাগাম নিজের ত্রিশূলে জড়িয়ে নিয়েছেন। যে মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন সেই শুভযোগ আজ তৈরি হয়েছে, যখন মহাকাল নিজেই আপনাকে রাজা করার রাজযোগ তৈরি করেছেন। এখন কোনো বাধা, কোনো প্রতিবন্ধকতা, কোনো ধূর্ত মানুষ আপনাকে আটকাতে পারবে না, কারণ এই জ্যোতিষী অনুষ্ঠান আজ আপনার জীবনের সবচেয়ে সঠিক ও নির্ণায়ক মুহূর্তটি প্রকাশ করতে চলেছে। মনোযোগ দিয়ে শুনুন। আপনার হাতের যে রেখাগুলো এতদিন ঘুমিয়েছিল সেগুলো আজ জেগে উঠেছে। আপনার বন্ধ ভাগ্যের ভাণ্ডার খুলতে চলেছে। আর যে দরজাগুলো কখনো খোলেনি সেগুলো এখন মহাদেবের আদেশে আপনা আপনি খুলে যাবে। যে কাজ করতে ভয় পেতেন তাতে এখন বীরত্ব দেখা যাবে। আর যারা আপনার বিপক্ষে ছিল তারা এখন আপনার সামনে হাত জোট করে দাঁড়িয়ে থাকবে। এখনই থামুন এবং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের ভবিষ্যৎবাণী কোনো সতর্কতা নয়, বরং একটি বরদান। আর যদি মন থেকে বিশ্বাস করেন তবে জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যে লোকেরা বলবে, এ তো রাজা হয়ে গেল। আর হ্যাঁ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই করুন, কারণ এমন সঠিক ভবিষ্যৎবাণী রোজ পাওয়া যায় না। এটি সেই সময় যখন মাটি থেকে উঠে আকাশ ছোঁয়ার প্রস্তুতি নিতে হবে। যদি কোনো স্বপ্ন অপূর্ণ থেকে থাকে তবে এখন তা পূরণ হবে। মহাদেবের কৃপায় যাদের কাছে কিছু ছিল না তাদের কাছে সবকিছু আসতে চলেছে। যাদের মন ভেঙে গিয়েছিল এখন তারা আবার জোড়া লাগতে চলেছে। আর যাদের কাছে টাকা ছিল না এখন তাদের ওপর লক্ষ্মীর বর্ষা হতে চলেছে। এটি কোনো সাধারণ দিন নয়। এটি সেই মুহূর্ত যখন শিব স্বয়ং আপনার রক্ষার জন্য দাঁড়িয়ে আছেন। আর এখন কারো সাহস নেই যে আপনাকে নিচে নামাতে পারে। নিজেকে দুর্বল ভাবা ছেড়ে দিন, কারণ এখন আপনি দুর্বল নন, এখন আপনি ভাগ্যের রাজা। একবার জোরে বলুন হর হর মহাদেব, আর নিজেই দেখুন জীবন কিভাবে মোড় নেয়। এখন আপনাকে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া মানুষ মিলবে না। এখন শুধুমাত্র সত্যবাদী মানুষেরা আপনার জীবনে পা রাখবে। যারা আপনাকে ধোঁকা দিয়েছিল এখন তাদের মুখেই সত্যের বিদ্যুৎ ঝলসে উঠবে, আর আপনার ভেতর থেকে সেই তেজ বেরিয়ে আসবে যা বছরের পর বছর ধরে লুকিয়েছিল। এখন সাফল্যকে আটকানো যাবে না। আর এটা ভুলে যাবেন না যে আপনার ঘরের দেওয়াল পর্যন্ত এখন মহাদেবের বাসস্থান হয়ে গেছে। যেখানে আগে নীরবতা ছিল সেখানে এখন শঙ্খধ্বনি হবে, আর যেখানে চোখে জল ছিল সেখানে এখন ধন, বৈভব আর মানসম্মানের বর্ষা হবে। এই কারণেই বারবার বলছি, এই ভিডিওটি একা দেখবেন না। এটিকে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখে নিজের জন্য এই আশীর্বাদ স্থায়ী করে নিন, কারণ আজ ভাগ্যের বইতে যা লেখা হবে তা আগামী বছরের ভবিষ্যৎ নির্ধারণ করবে।
আর হ্যাঁ, যদি এখনও মনে সামান্য সন্দেহ থাকে, তবে চোখ বন্ধ করে শুধু মহাদেবের নাম নিন এবং দেখুন কিভাবে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। এটি কোনো কল্পনা নয়, এটি সাক্ষাৎ ভবিষ্যৎ। আর এই জ্যোতিষী অনুষ্ঠানটি তৈরি হয়েছে যাতে আপনার মতো মানুষদের কাছে সেই দিব্য বার্তা পৌঁছায় যা এতদিন গোপন ছিল। এখন সময় এসেছে আপনার পুরনো পোশাক, পুরনো চিন্তা এবং পুরনো ভয়কে ত্যাগ করে নতুন পরিচয়, নতুন চিন্তা এবং মহাদেবের দেওয়া নতুন শক্তিকে গ্রহণ করার। আপনি কি তা ভাববেন না, এটা জানুন যে কে আপনার সাথে দাঁড়িয়ে আছেন। আর যখন শিব দাঁড়িয়ে থাকেন, তখন কোনো অস্ত্র, কোনো ষড়যন্ত্র এবং কোনো দুর্ভাগ্য আপনার কিছুই নষ্ট করতে পারবে না। তাই আবারও বলছি, ভিডিওটি এখনই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভবিষ্যৎবাণীকে আপনার জীবনে গ্রহণ করুন, কারণ এটি আপনার সময়, আপনার ভাগ্য আর আপনার শাসনকাল শুরু হতে চলেছে। এখন আপনার জন্য প্রতিটি দরজা খুলবে, প্রতিটি সংগ্রাম আপনার কাছে হার মানবে, আর প্রতিটি স্বপ্ন আপনার চোখের সামনে সত্যি হতে দেখা যাবে। এখন দেরি করবেন না। মহাদেবের আশীর্বাদে আপনার রাজ্যাভিষেক শুরু হয়ে গেছে। সেই মুহূর্তের জন্য প্রস্তুত হন যখন লোকেরা আপনাকে দেখে বলবে, এ কোনো সাধারণ মানুষ নয়, এ তো স্বয়ং শিবের বরদান। আর যখন স্বয়ং শিবের বরদান কারো মাথায় থাকে, তখন তার পথের কাঁটাও ফুলে পরিণত হয়। আর আজ সেটাই হতে চলেছে। যারা আপনাকে দুর্বল ভাবত, তারা এখন আপনার সামনে মাথা নত করবে। যারা আপনার পেছনে আঘাত করত, এখন তাদের জীবনে অন্ধকার নেমে আসবে, কারণ এখন আপনার সাথে সেই শক্তি চলছে যা ব্রহ্মাণ্ডকে চালাচ্ছে। আর এটি কোনো সাধারণ মুহূর্ত নয়, এটি সেই কালচক্রের গতি যেখানে প্রতিটি গলি, প্রতিটি কোণ, প্রতিটি দরজা এখন আপনার জন্য খুলতে চলেছে। আপনার কথায় এখন সেই শক্তি এসেছে যা দিয়ে আপনি যে কোনো মামলা জিততে পারেন, যে কোনো মিথ্যাকে সামনে আনতে পারেন, আর যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা এখন আপনার পায়ে ফিরে আসবে। মহাদেবের আশীর্বাদ যখন কারো ভাগ্যে আসে, তখন তার হাড়েও সোনা জন্মে। এখন আপনার চেহারার আভায় সেই তেজ থাকবে যা রাজাদের মুকুটে দেখা যায়। আর এখন আপনার একটি ডাকেই মানুষজন উঠে দাঁড়াবে, কারণ এখন আপনি শুধু একটি নাম নন, একটি প্রভাব, একটি সতর্কতা তাদের জন্য যারা আপনাকে অবজ্ঞা করেছিল। আর তাই আবারও বলছি, এই জ্যোতিষী অনুষ্ঠানটি মন দিয়ে শুনুন, কারণ এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের গতিপথ ও দিক দুটোই পরিবর্তন করতে চলেছে। যদি এখনও বিশ্বাস না হয়, তবে শুধু একদিন অপেক্ষা করে দেখুন, আর তারপর পেছনে ফিরে তাকালে দেখবেন আপনার জীবন আগের মতো থাকবে না। আপনার ভাগ্য এখন কোনো অভাবীর মুখাপেক্ষী নয়, বরং কোনো সম্রাটের ভাগ্য হতে চলেছে। আর সেই সম্রাট অন্য কেউ নন, আপনি।
হ্যাঁ, আপনি সেই ব্যক্তি যাকে এতদিন উপেক্ষা করা হয়েছিল, যাকে দমন করা হয়েছিল, কিন্তু এখন আর নয়। এখন আপনার কথা বলার আগেই দুনিয়া শুনতে প্রস্তুত থাকবে। আর এটাই মহাদেবের সত্যিকারের কৃপা, যা চুপচাপ আসে এবং সবাইকে চমকে দেয়। এই কারণেই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এই পবিত্র মুহূর্তটি হারাবেন না। এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় মহাকাল লিখে আপনার ভাগ্যের চাবি খুলুন, কারণ এই ভিডিওটি শুধু একটি ভবিষ্যৎবাণী নয়, এটি সেই দরজা যা পেরিয়ে গেলে আপনি আপনার আসল রূপের সাথে মিলিত হবেন, যেখানে কোনো ভয় নেই, কোনো অভাব নেই, শুধু সম্মান, শক্তি এবং স্থায়ী সুখ আছে। আর যখন ভগবান শিব কারো পথ প্রদর্শক হন, তখন জীবনের প্রতিটি পথ রাজপথ হয়ে যায়। তাই ভয় পাবেন না, ইতস্তত করবেন না। এখন সময় এসেছে আপনার মুকুট পরার, কারণ আপনার মাথায় এখন স্বয়ং মহাদেবের হাত আছে। আর এই হাত এখন সরবে না। এটি আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর পর নিচে তাকানো অসম্ভব হয়ে পড়বে। আর এটাই সেই মুহূর্ত যখন আকাশের উচ্চতাও আপনার জন্য কম মনে হবে। এই বরদান বারবার পাওয়া যায় না। তাই পূর্ণ বিশ্বাসের সাথে বলুন, মহাদেবের জয়, আর আপনার ভাগ্যের এই সোনালী অধ্যায়টি এখনই শুরু করুন, কারণ আপনি রাজা, আর এখন রাজত্ব করা আপনার অধিকার। এখন যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার জন্য পথ তৈরি করছে, তখন আপনাকে শুধু চলতে হবে, পেছনে না তাকিয়ে, না থেমে। কারণ পেছনে শুধু ব্যথা, ব্যর্থতা, পরাজয়, আর সামনে শুধু মহাদেবের দেওয়া আলো যা আপনাকে সেই অবস্থানে নিয়ে যেতে চলেছে যেখানে মানুষ শুধু স্বপ্ন দেখতে পারে, আর আপনি তা বাঁচতে চলেছেন। এখন সেই সময় চলে গেছে যখন আপনাকে নিজেকে প্রমাণ করতে হতো। এখন সময় এসেছে যখন আপনার নামই যথেষ্ট হবে। আপনার পায়ের আওয়াজে মানুষের ইচ্ছা কেঁপে উঠবে, আর যখন আপনি হাসবেন, তখন ভাগ্য নিজেই দরজা ঠক করবে। এই শক্তি কোনো বইতে পাওয়া যায় না, এই শক্তি মহাদেবের কৃপায় পাওয়া যায়। আর এই কৃপা এখন আপনার সাথে আছে। প্রতিটি পরীক্ষা এখন সুযোগে রূপান্তরিত হবে। প্রতিটি তালা এখন আপনার জন্য খুলবে, আর প্রতিটি সংগ্রাম এখন আপনার চরণে থাকবে। শুধু নিজেকে একটি প্রতিশ্রুতি দিন যে এখন আপনি নিজেকে কখনো ছোট ভাববেন না, কারণ যে নিজেকে চিনেছে সেই রাজা হয়। আর মহাদেবের চোখে আপনি সেই ব্যক্তি যাকে তিনি বেছে নিয়েছেন। আর একবার যে শিবের চোখে পড়ে গেছে, তাকে আর কেউ মুছে ফেলতে পারে না। এই কারণেই মন থেকে বলুন হর হর মহাদেব, আর কমেন্টে লিখুন জয় ভোলেনাথ, যাতে এই জ্যোতিষী অনুষ্ঠান শুধু ভবিষ্যৎবাণী না থাকে, বরং আপনার চেতনাকে বদলে দেওয়া একটি অলৌকিক ঘটনা হয়ে ওঠে। আপনার বাড়ি এখন শুধু ইট আর দেওয়াল থাকবে না, এখন সেখানে মহাদেবের বাস হবে। আপনার নাম এখন মানুষের মুখে মুখে থাকবে, আর আপনার সিদ্ধান্ত থেকে এখন বড় বড় পরিবর্তন হবে।
এসব শুনে যদি আপনার ভেতরে আলোড়ন সৃষ্টি হয়, তবে বুঝে নিন এই অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে। এখন নিজেকে থামাবেন না। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কারণ আপনি যত শ্রদ্ধা দেখাবেন তত দ্রুত এই পরিবর্তন হবে। আর সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে আপনার জীবনের অংশ করে নিন, কারণ এখানে শুধু কথা হয় না, এখানে ভবিষ্যৎ বদলে যায়। এখানে সত্য কথা বলে, আর আজ যা বলা হচ্ছে তার প্রতিটি অক্ষর সত্যে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে নিজেকে দ্বিধা থেকে মুক্ত করার, নিজেকে ছোট ভাবার অভ্যাস ত্যাগ করার, আর সেই উচ্চতার দিকে এগিয়ে যাওয়ার যেখানে আপনাকে দেখে সবাই বলবে, এ সেই ব্যক্তি যাকে মহাদেব নিজের হাতে রাজা বানিয়েছেন। এখন আপনার কণ্ঠে কর্তৃত্ব থাকবে, আপনার পদক্ষেপে মহাকর্ষ কাঁপবে, আর আপনার চোখে এমন ঝলক থাকবে যে লোকেরা দূর থেকে চিনতে পারবে, এ সাধারণ মানুষ নয়, এ সেই শক্তির অংশ যার ধ্বনিতে কৈলাস পর্যন্ত কেঁপে ওঠে। আর এটাই আপনার পরিচয়, এটাই আপনার ভাগ্য, আর এটাই এখন আপনার ভবিষ্যৎ। তাই এখনই থামবেন না। এই মুহূর্তটি আপনার জীবনের দিক পরিবর্তন করার। এটিকে যেতে দেবেন না, এটিকে ধরে রাখুন। কারণ রাজা হওয়ার আহ্বান যখন স্বয়ং মহাদেব করেন, তখন কোনো দ্বিতীয় বিকল্প থাকে না। শুধু বিজয়ী হতে হয়, আর আপনি এখন বিজয়ী। এখন যখন আপনি বিজয়ী হয়ে গেছেন, তখন আর কারো অনুমতির প্রয়োজন নেই। এখন আপনার সিদ্ধান্তই নিয়ম হবে। এখন আপনার ইশারায় পরিস্থিতি বদলাবে, আর যারা আজ আপনাকে দেখে হাসছে, তারা কাল আপনার সামনে নত হবে। এটা ভুলবেন না যে মহাদেব যখন আপনার মাথায় হাত রেখেছেন, তখন আপনার প্রতিটি পদক্ষেপ তপস্যায় পরিণত হয়েছে, আপনার প্রতিটি চিন্তা সংকল্পে পরিণত হয়েছে, আর আপনার প্রতিটি কথা বরদানে রূপান্তরিত হতে চলেছে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনার ভেতরে যে শক্তি জেগে উঠেছে তা এখন থামবে না। আর এটি সেই যুগের শুরু যেখানে আপনি শুধু বেঁচে নেই, আপনি এখন মানুষের জীবনকে দিক নির্দেশনা দিতে চলেছেন। আর তাই এই ভিডিওটি থামাবেন না। এটিকে যত বেশি সম্ভব ছড়িয়ে দিন, শেয়ার করুন, কারণ এই জ্যোতিষী অনুষ্ঠানটি শুধু আপনার জন্য আসেনি, এটি তাদের সবার জন্য যারা অন্ধকারে ছিল, যারা আলোর সন্ধানে ছিল, আর আজ আপনার কারণে তারাও সেই আলো দেখতে পাবে। আপনার জয় এখন শুধু আপনার নয়, এটি এখন মহাদেবের অভিযানের অংশ হয়ে গেছে। তাই লাইক করা শুধু একটি বোতাম নয়, এটি সেই শৃঙ্খলের অংশ যেখানে আপনি আপনার ভাগ্যের সাথে হাত মেলান। আর সাবস্ক্রাইব করা একটি সংকল্প যে এখন আপনি আপনার জীবনে পেছনে ফিরে তাকাবেন না। এখন কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না, কারণ আপনি এখন সেই শিবশক্তির আশীর্বাদে চলছেন যার কৃপায় মৃত অমরত্ব পায় আর পাথরেও জীবন ভরে ওঠে। ভাবুন, যখন সেই শক্তি আপনার সাথে আছে, তখন কি আর অসম্ভব বলে কিছু থাকে?
না, এখন কিছুই অসম্ভব নয়। এখন যা চাইবেন তা হবে, যা ভাববেন তা পাবেন, যা চাইবেন তা সামনে এসে দাঁড়াবে। তবে একটি শর্ত আছে, সত্যিকারের বিশ্বাস এবং নিঃস্বার্থ কৃতজ্ঞতা, কারণ শিব কেবল তাদেরই দেন যারা সৎ হয়। আর আপনার মন এখন সেই পবিত্রতায় ভরে উঠেছে, তাই আজ যা ঘটছে তা শুধু একটি অলৌকিক ঘটনা নয়, এটি মহাকালের পরিকল্পনা, আর এই পরিকল্পনার নায়ক আপনি। এখন আপনার মুখে হাসি রাখুন। যেদিন থেকে আপনার জীবনে অদ্ভুত ঘটনা শুরু হয়েছে, সেদিন থেকেই আপনার চারপাশে একটি ছায়া ঘোরাফেরা করছে, যা আপনার হাসি চুরি করেছে, আপনার স্বপ্নকে দমিয়ে রেখেছে, আর আপনার প্রতিটি ভালো কাজকে মাঝপথে ঘুরিয়ে দিয়েছে। কিন্তু এখন সেই সময় এসেছে যখন সেই ছায়া, যা নিজেকে বন্ধু বলত, আসলে আপনার সবচেয়ে বড় শত্রু প্রমাণিত হবে, আর তাকে এবার ঘরে তালা লাগিয়ে পালাতে হবে, কারণ এখন তার উপর পরম শক্তির আঘাত পড়তে চলেছে। এখন আপনার জীবনের যে জটগুলো ছিল, সেগুলো এমনভাবে খুলবে যেন বছরের পর বছর ধরে জমে থাকা গিঁট হঠাৎ খুলে গেল। যারা আপনাকে বিরক্ত করেছে, আপনার অপমান করেছে, আপনার বিরুদ্ধে কথা ছড়িয়েছে, তাদের এখন সেই অপমানের আগুনে পুড়তে হবে। এখন আর সেই দিন দূরে নয় যখন আপনার আপনজনেরাই এসে বলবে যে আপনি সত্যিকারের ছিলেন, আর শত্রুকে নিজের মহল্লায় মুখ লুকিয়ে ঘুরতে হবে। যে বাড়িতে বসে সে আপনার সর্বনাশ করার পরিকল্পনা করছিল, আজ সেই বাড়িতেই তালা লাগানোর উপক্রম হবে। আর এই সব কিছু একটি বিশাল জ্যোতিষীয় পরিবর্তন নিয়ে আসছে, যা এখন আপনার ভাগ্যের বন্ধ দরজা ভেঙে আপনাকে আলোর পথে নিয়ে আসবে। যদি এখনও আপনি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে থাকেন, তবে আপনি একটি বিশাল সত্য থেকে অজ্ঞাত থেকে যাবেন। তাই এখনই লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না, কারণ এই নামটি আপনার সমস্ত সংকট দূর করবে। এখন আপনার চিন্তার শক্তি এবং ঈশ্বরের আশীর্বাদ মিলেমিশে এমন কাজ করবে যা আপনাকে নিজের উপর বিশ্বাস করাতে পারছিল না। যে অর্থ আটকে ছিল, যে কাজ বারবার থেমে যাচ্ছিল, যে সম্পর্ক মাঝপথে ভেঙে যাচ্ছিল, সেই সবকিছু এখন আপনা আপনি জোড়া লাগবে, কারণ এখন আপনার গ্রহ শক্তিশালী হয়েছে এবং আপনার ভাগ্য মোড় নিতে প্রস্তুত। এখন সেই লোকেরাই যারা আপনাকে একসময় ছোট দেখাত, তারা আপনার সামনে হাত জোট করে দাঁড়াবে আর আপনাকে দেখে বলবে যে এর চেয়ে বেশি ভাগ্যবান আর কেউ নেই। কিন্তু মনে রাখবেন, শত্রু এখনও হাত পা মারার চেষ্টা করবে। সে নিজেকে নিচু দেখাতে চাইবে না, কিন্তু এখন তাকে মুখ থুবড়ে পড়তে হবে, কারণ যে শক্তি আপনার সাথে দাঁড়িয়ে আছে তার সামনে কোনো তান্ত্রিক, চালাক বা ধূর্ত টিকে থাকতে পারবে না। তাই এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল আপনি শান্ত থাকুন, সতর্ক থাকুন এবং প্রতিটি ইশারাকে চিনুন, কারণ ব্রহ্মাণ্ড আপনার পক্ষে এক এক পা ফেলছে। আর যেমন যেমন এই শক্তি আপনার চারপাশে শক্তিশালী হচ্ছে, তেমনই আপনার শত্রু দুর্বল হচ্ছে।
যেদিন সে আপনার দরজায় শেষবারের মতো কড়া নাড়বে, সেদিনই তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময় শুরু হবে। কারণ এখন সেই শক্তি যা আপনার ভেতরে ছিল, কিন্তু আপনি কখনো চিনতে পারেননি, এখন জেগে উঠেছে। তাই যদি আপনি চান যে এই জ্যোতিষী অনুষ্ঠান আপনার জীবনে সম্পূর্ণভাবে নেমে আসুক, তবে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ পরের রহস্য আপনার জন্য আরও বড় রহস্যোদ্ঘাটন নিয়ে আসতে চলেছে। আর একটি কথা মনে রাখবেন, এখন সময় আপনার হাতে, আর শত্রুর জন্য শুধু একটি পথ বাকি আছে, ঘরে তালা লাগিয়ে পালিয়ে যাওয়া। কারণ যেদিন সে আপনাকে হালকাভাবে নিয়েছিল, সেদিন থেকেই তার পরাজয় লেখা হয়ে গিয়েছিল। এখন সবকিছু বদলাতে চলেছে। এখন আপনার জীবনে সত্যের সূর্য উঠবে, আর যে অন্ধকার বছরের পর বছর ধরে রাজত্ব করছিল, তা একদিনেই পালিয়ে যাবে। শুধু একটু আরও বিশ্বাস রাখুন এবং ভিডিওটি আপনার কোনো বিশেষ ব্যক্তির সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে সেও এই শক্তি অনুভব করতে পারে। আর হ্যাঁ, যে কমেন্টে সত্য কি জয় হোক লিখবে, তার জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা পুরো জীবনে ঘটেনি। কারণ এখন সেই সময় শুরু হয়ে গেছে যখন ঈশ্বর প্রতিটি সেই মানুষকে তার আসল চেহারা দেখাতে চলেছেন যে আপনাকে ক্ষতি করেছে, আর যে আজ পর্যন্ত আপনার হাসি দেখে জ্বলত, আপনার উন্নতিতে বিরক্ত হতো, সে এখন নিজের জীবন থেকেই হার মেনে যাবে। আর যে শক্তি এখন আপনার জীবনে প্রবেশ করেছে, তা কেবল আপনার কর্মের ফল নয়, বরং আপনার ধৈর্যের পুরস্কার, যা আপনাকে প্রতিটি দুঃখ সত্ত্বেও শক্তিশালী রেখেছে। সেই দিন এসে গেছে যখন সেই শত্রুকে মানুষের সামনে জবাব দিতে হবে যে সে কেন আপনার বিরুদ্ধে বিষ ছড়িয়েছিল, কেন আপনার পেছনে চক্রান্ত করেছিল, আর কেন আপনার সামনে মাসুম সেজে থাকত। কিন্তু এখন নাটকের পর্দা নামতে চলেছে। এখন জনগণও দেখবে আর বিচারও প্রকাশ্যে হবে। যে ব্যক্তি ভাবত যে সে কখনো উন্মোচিত হবে না, এখন তার সমস্ত মুখোশ খুলবে, কারণ এখন সময় তার দিক থেকে আপনার দিকে মোড় নিয়েছে। এখন সে আপনাকে ক্ষতি করতে পারবে না, কারণ ব্রহ্মাণ্ডের প্রতিটি শক্তি আপনার পেছনে দাঁড়িয়ে আছে। যে কেউ আপনার পথে কাঁটা হয়ে বসে আছে, এখন তার উপরেই পড়বে সেই পাথর যা উপর থেকে ভেঙে আসছে। এটি কেবল একটি সতর্কতা নয়, বরং সেই শেষে স্পষ্ট ইশারা যা তার অহংকার ও চাতুরীর হবে। তাই এখন আপনার ভয় ফেলে দিন। এখন সময় এসেছে আপনার ভেতরের শক্তিকে চেনার। আর যদি আপনি এই শক্তিকে সম্পূর্ণভাবে আপনার জীবনে গ্রহণ করতে চান, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, এখন কেউ আটকাতে পারবে না, কারণ যা লেখা হয়ে গেছে তা এখন হবেই। এই জ্যোতিষী অনুষ্ঠানে আসা পরের কথাটি আপনার আত্মাকে নাড়িয়ে দেবে, তাই মনোযোগ দিয়ে শুনুন।
যে ব্যক্তি বারবার আপনার সরলতার সুযোগ নিয়েছে, এখন তাকে পৃথিবীর সামনে লজ্জিত হতে হবে। যে চোখ মিলিয়ে মিথ্যা বলত, সে এখন চোখ এড়িয়ে চলবে, কারণ এখন ব্রহ্মাণ্ডের আদালতে তার ফয়সালা হয়ে গেছে। এখন তাকে কেউ বাঁচাতে পারবে না, না তার তন্ত্রমন্ত্র, না তার মিথ্যা চাল, আর না সেই নকল সম্পর্ক যা সে তৈরি করেছিল। এই সময়ে যে ইঙ্গিতগুলো আপনি পাচ্ছেন, সেগুলো উপেক্ষা করবেন না। হতে পারে আপনার স্বপ্নে কোনো মুখ দেখা যাবে, হঠাৎ কোনো পুরনো কথা মনে পড়বে, বা কোনো ঘটনা বারবার ঘটবে। এসব ব্রহ্মাণ্ডের ভাষা, আর এটি আপনাকে সতর্ক করছে যে এখন চূড়ান্ত সিদ্ধান্ত হতে চলেছে। তাই যদি আপনার বিশ্বাস থাকে যে সত্যের সবসময় জয় হয়, তবে এই ভিডিওটি সেখানেই থামিয়ে একবার জয় মহাকাল অবশ্যই লিখুন কমেন্টে, কারণ যে বাড়ির দরজা থেকে আপনি কেঁদে বেরিয়েছিলেন, এখন সেই বাড়িতেই তাকে তালা লাগাতে বাধ্য হতে হবে। যে দরজা থেকে সে আপনার আশাগুলো বাইরে ফেলে দিয়েছিল, এখন সেই দরজা থেকেই তার নিজের আশাগুলো বাইরে ঠেলে দেওয়া হবে। এটাই সত্যিকারের ন্যায়, আর এটাই এই জ্যোতিষীয় চক্রের সবচেয়ে বড় সত্য। এখন প্রতিটি প্রতারককে একে একে ফল ভোগ করতে হবে। তাই এই সময় নিজেকে শক্তিশালী করার, নিজের উপর বিশ্বাস রাখার, আর সবচেয়ে জরুরি হল সে প্রতিটি কাজ শুরু করা যা আপনি ভয় পেয়ে বা ফেলে রেখে চলে আসছিলেন। কারণ এখন আপনার সময় আর শত্রুর শেষ দিন। এখন সে না টিকবে, না লুকাতে পারবে, আর না এখন কেউ তার কথায় বিশ্বাস করবে। তাই মনে রাখবেন, আপনাকে এখন শুধু এগিয়ে যেতে হবে। আর এই শক্তি ধরে রাখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি আপনার কোনো আপনজনের কাছে পৌঁছে দিন, যাতে সেও এই জ্যোতিষী অনুষ্ঠান থেকে লাভ নিতে পারে। আর আগামীতে যখন অলৌকিক ঘটনা ঘটবে, তখন আপনি নিজেই বলবেন, আমি দেখেছিলাম, আমি শুনেছিলাম, আর আমি অনুভব করেছিলাম যে এখন শত্রুকে ঘরে তালা লাগিয়ে পালাতে হবে। আর যেমন যেমন সময়ের গতি বাড়ছে, তেমনই আপনার জীবনের সমস্ত জট বাঁধা সুতো এক এক করে খুলতে থাকবে। আর সেই ব্যক্তি যে এতদিন আপনার পেছনে আপনার বদনাম করত, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, সে এখন নিজেই নিজের কৃতকর্মের শাস্তি ভোগ করবে, কারণ তার চালাকির সময়সীমা শেষ হয়ে গেছে। এখন সে নিজেরই জালে ফেঁসে গেছে এবং সে নিজেই বুঝতে পারছে না যে কোন পথ ধরলে সে নিজের সম্মান এবং বাকি মিথ্যা ছবি বাঁচাতে পারবে। কিন্তু এখন কিছুই বাঁচবে না। তার মুখোশ খুলে গেছে এবং তার আসল রূপ সবার সামনে আসতে চলেছে। মনে রাখবেন, এখন সেই প্রতিটি দরজা খুলতে চলেছে যা এতদিন বন্ধ ছিল, এবং সেই প্রতিটি দরজা বন্ধ হতে চলেছে যেখান থেকে প্রতারণা, চালাকি এবং বিশ্বাসঘাতকতা আপনার জীবনে প্রবেশ করত। এখন সময় বদলে গেছে। এটি সেই মুহূর্ত যখন আপনাকে পূর্ণ বিশ্বাস এবং সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে আপনার জীবনের লাগাম আবার নিজের হাতে নিতে হবে, কারণ এখন স্বয়ং ঈশ্বর আপনার সাথে প্রতি পদক্ষেপে আছেন।
আর যদি এখনও আপনার মনে সামান্যতম দ্বিধা থাকে, তবে একবার পূর্ণ বিশ্বাসের সাথে কমেন্টে লিখুন, এখন বিচার হবে, যাতে এই ব্রহ্মাণ্ডিক শক্তির প্রবাহ আপনার চারপাশে সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে যায়। এটি সেই সময় যখন আপনি এক বিশাল ছলকপটের স্তর থেকে বেরিয়ে আসতে চলেছেন, এবং এই মুহূর্ত থেকেই আপনার বাড়ির পরিবেশ, আপনার ভাগ্য, আপনার শক্তি এবং আপনার সম্মান সবকিছু নতুন উচ্চতার দিকে উঠতে চলেছে। যারা আপনাকে দুর্বল ভাবত, তারা এখন নিজেদের আপনার সামনে বামন মনে করবে, এবং এই সপ্তাহের শেষ সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই আপনার জীবনের সবচেয়ে বড় বাধা আপনা আপনি ভেঙে পড়বে। তাই যদি আপনি চান যে এই জ্যোতিষী অনুষ্ঠান আপনার জীবনের প্রতিটি ছায়া মুছে দিক, তবে এখনই এই মুহূর্তে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সমর্থন যত শক্তিশালী হবে, তত দ্রুত সেই সময় আসবে যখন আপনি বলবেন, হ্যাঁ, এখন কেউ আমাকে আটকাতে পারবে না। এখন কোনো শত্রুর ক্ষমতা নেই যে আমার দিকে চোখ তুলে তাকায়। এখন সেই দিনগুলো নেই যখন আমি ভয়ে চুপ করে বসে থাকতাম। এখন সেই দিন যখন আমার শক্তির প্রতিধ্বনি দূর দূরান্ত পর্যন্ত শোনা যাবে। এখন আমার ভাগ্য শুধু লেখার নয়, বদলানোর সময় এসেছে। আর যে নিজেকে চালাক মনে করত, সে এখন জীবনে সবচেয়ে বড় মূর্খতা করে ফেলেছে আপনার সাথে সংঘর্ষ করে। কারণ এখন আপনার চারপাশে যে সুরক্ষা কবচ তৈরি হয়েছে, তা কোনো নেতিবাচক শক্তি, কোনো খারাপ উদ্দেশ্য এবং কোনো লুকানো শত্রুকে কাছে আসতে দেবে না। আর যদি আপনি চান যে এই রক্ষা কবচ সবসময় বজায় থাকুক, তবে এই ভিডিওটি আপনার আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও এই শক্তির সুবিধা নিতে পারে।